প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে তেলাপিয়া মাছের রেণু ও পোনা। আপনারা যারা রেণু বলেন, এটা হলো গিয়ে রেণু, এবং কি অনেকেই আছে যা পোনা বলেন। তো আপনারা যারা এই রেণু পোনাগুলো আপনারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা এই মাছগুলোকে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলোকে আমরা 30 দিন, 28 দিন ট্যাঙ্কিতে রেখে হরমোন খাওয়ায় তারপর আমরা এটাকে মনোসেক্স তেলাপিয়া করে বিক্রি করি। এখন কিন্তু এই মাছটা যে ছাড়বেন পুকুরেতে, এটা মনোসেক্স হওয়া হবে না। এই মাছটাকে যদি আপনারা মনোসেক্স করতে চান তাহলে হাউজে রেখে টানা 28 দিন হরমোন খাওয়াতে হবে। তা হরমোন খাওয়ানোর পরে আপনারা এই মাছগুলোকে মনোসেক্স বলে দাবি করতে পারবেন। তো আপনারা যারা এই মাছ চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন এবং কি যারা মনোসেক্স হিসাবে তৈরি করতে চান নিজেরা, তারাও আমাদের কাছ থেকে এই রেণুগুলো নিয়ে আপনারা মনোসেক্স তৈরি করতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় রেণু ও মাছের পোনা। তো আপনারা আমাদের কাছ থেকে সকল মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আমরা প্রতিনিয়ত ভিডিওতে বলে থাকি কিভাবে আপনারা ভালো উন্নত মানের মাছ চিনতে পারবেন এবং কি ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন এবং কি কিভাবে মাছগুলোকে চাষ করলে মাত্র অল্প দিনে কিছু দিনে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো এছাড়াও এই তেলাপিয়া মাছের কিন্তু বাজার মূল্য রয়েছে বেশ, এবং কি অনেক চাষি ভাইয়েরাই এই তেলাপিয়া মাছ চাষ করে বিক্রি করে অনেক ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন।